সরকারি নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে অবৈধভাবে বালি মাফিয়াদের বালি খনন। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে বালি ছেড়ে ট্রাক্টর নিয়ে পালালো চালক। সংবাদ মাধ্যমকে এক প্রকার ভয় পেয়েছে বলে জানা যায়। এদিন আমাদের ক্যামেরায় ঠিক এমনই ছবি ধরা পড়ল। উল্লেখ্য, দক্ষিণ দিনাজপুর জেলায় চারটি নদী, তবে নদীগুলোয় চলছে বালি মাফিয়াদের বালি খনন, যার জেরে ক্ষতির মুখে পড়ছে নদীগুলি। এদিন লক্ষ্য করা গেল আত্রেয়ী নদীর উপর চলছে অবৈধভাবে বালি খনন। নদীর মাঝখান থেকে নৌকা করে বালি বের করা হচ্ছে, পাশাপাশি চলছে ট্রাক্টর করে বালি খনন করে তুলে নিয়ে যাচ্ছে বালি মাফিয়ারা। এই বালি খনন জেরে নদীর ক্ষতি হচ্ছে, নদীর দিক বদলে যাচ্ছে, নদী নিজের গতিপথ হারিয়ে ফেলছে, পাশাপাশি ক্ষতি হচ্ছে নদীর জৈব বৈচিত্র্যের। ভূমি সংস্কার দপ্তরে অতি দ্রুত জানানোর দাবি জানিয়েছেন পরিবেশবিদ তুহিন শুভ্র মণ্ডল। কবে নিজ গতিতে ফিরবে নদী, পাশাপাশি পরিস্থিতি কবে স্বাভাবিক হবে, এখন সেই দিকে তাকিয়ে পরিবেশবিদ থেকে সাধারণ মানুষ। এ বিষয়ে তুহিনবাবু জানান, এটি নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বালি মাফিয়ারা প্রতিনিয়ত নদীর বুক থেকে বালি খনন করে চলেছে, যা চূড়ান্ত পরিমাণে ক্ষতি করছে নদীর। নদীর জীববৈচিত্র্যের চূড়ান্ত পরিমাণে ক্ষতি হচ্ছে। অতি শীঘ্রই বিষয়টা ভূমি সংস্কার দপ্তরকে জানানো হবে।
দিনাজপুরের বিভিন্ন নদীতে এর আগেও আমরা বিভিন্ন অভিযোগ পেয়েছি এবং আমরা কখনো নিজেরাও লক্ষ্য করেছি যে ব্যাপক পরিমাণে বালি উত্তোলন হচ্ছে এবং সেটা অবৈধভাবে। এর আগেও প্রশাসন, ভূমি সংস্কার দপ্তরের পক্ষ থেকে অভিযান হয়েছে। আসলে বালি এভাবে যত্রতত্র যদি তুলে নেওয়া হয়, তাহলে নদীর যে নিজস্ব ব্যবস্থাপনা সেটা নষ্ট হয়। ফলে নদীর যে নিজস্ব গতি প্রকৃতি সেটা ব্যাহত হয়, নদী তার কোর্স চেঞ্জ করতে বাধ্য হয়, ভাঙন বাড়ে, নদী এবং তার জীববৈচিত্র্যের ক্ষতি। ফলে আমার আর একবার আবেদন থাকবে প্রশাসনের কাছে, ভূমি সংস্কার দপ্তরের কাছে, যে আত্রেয়ী নদী এবং আত্রেয়ী নদীর সঙ্গে সঙ্গে জেলার যে অন্য নদীগুলো, সেখানেও ব্যাপক পরিমাণে নজরদারি বাড়ানো হোক, যে কোনো মূল্যে এটাকে রোধ করা হোক।
আপনার নাম?
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.